You melt the ice behind my stone cold eyes.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল অ্যাবাউট অ্যাকোয়ারিয়ামে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো অ্যাকোয়ারিয়ামের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় পানি নিয়ে। আমাদের ট্যাঙ্কে আমরা কি ধরনের পানি ব্যবহার করব, কোন পানিটা আমাদের ট্যাঙ্কের জন্য উপযুক্ত এবং কোন কোন খাত থেকে আমরা পানিটা সংগ্রহ করব, যদি উপযুক্ত পানি না থাকে তো সেই পানিটাকে কিভাবে উপযুক্ত করে নেওয়া যায়, আজকে সেই বিষয়ে বিস্তারিত কথা বলা হবে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটি প্রেস করে দেন যাতে অ্যাকোয়ারিয়াম বিষয়ক সকল ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। প্রথমে কথা বলবো টিউবওয়েল বা গভীর নলকূপের পানি নিয়ে। আমরা কি টিউবওয়েল বা গভীর নলকূপের পানি সরাসরি আমাদের অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করতে পারবো? এর উত্তরে বলতে গেলে ব্যবহার করা যাবে যদি আমরা নিশ্চিত হতে পারি যে এই পানিতে আয়রন নেই। আয়রন থাকলে সেটা ট্যাঙ্কে ব্যবহার করা যাবে না। এখন কথা হচ্ছে যাদের আয়রন আছে তারা কি করে এই পানিটাকে ব্যবহার করতে পারবে? তো আয়রন যাদের আছে তারা আয়রন রিমুভ করে তারপর ব্যবহার করতে পারবে। যদি আপনাদের কাছে কমার্শিয়াল ওয়াটার পিউরিফায়ার থাকে সেটা দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আর যদি না থাকেন তাহলে আপনারা ডিআইওয়াই সিস্টেমে একটা ফিল্টার বানিয়ে নিতে পারেন, যেটার মাধ্যমে আপনারা আপনাদের পানিকে আয়রন মুক্ত করে নিতে পারবেন। আর সেটা কিভাবে, আমি ছোট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাতে চাই যে আপনারা এইভাবে আপনাদের ফিল্টারটাকে বানাতে পারেন এবং এইভাবে বানিয়ে আপনারা অবশ্যই আয়রন রিমুভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন দেখি সেটা কিভাবে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পট আছে, এটা মাছের খাবারের পট। আমি এটা দিয়ে উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মনে করেন এইরকম একটা পাত্র আপনাদের কাছে আছে যেটা আপনারা ফিল্টার সিস্টেম বানাতে চান। এটা ছোট, আপনারা যখন বানাবেন অবশ্যই বড় কোনো পাত্রের মধ্যে সেটা বানাবেন। তো এটা কিভাবে বানাতে হবে, এটার নিচে একটা ফুটা করতে হবে এবং এর প্রথম যে লেয়ার আছে এই লেয়ারে আমরা সিনথেটিক কটন ব্যবহার করব। যে সিনথেটিক কটন আমরা আমাদের অ্যাকোয়ারিয়ামের ফিল্টারে ব্যবহার করি সেই সিনথেটিক কটন আমরা এটাতে ব্যবহার করব প্রথম লেয়ারে। এবং এর দ্বিতীয় লেয়ারে আমরা বালি ব্যবহার করব। মোটা বালিটা হলে ভালো হয় এবং বালিটাকে আগে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, নিয়ে এরপরে আমরা বালি ব্যবহার করব। বালির উপরের লেয়ারে আমরা কাঠকয়লা ব্যবহার করব। কাঠকয়লাটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপরে যে লেয়ার আছে সেই লেয়ারে আমরা ছোট ছোট নুড়ি পাথর ব্যবহার করতে পারি। উপরে সবার উপরে যে লেয়ার আছে এই লেয়ারে আমরা ইটের খোয়া অথবা বড় নুড়ি পাথর ব্যবহার করব। এখন আমাদের ফিল্টার মোটামুটি কমপ্লিট। এখন আমরা যখন আয়রনযুক্ত পানিটাকে এর মধ্যে দিব, সেটা ধীরে ধীরে আয়রন মুক্ত হয়ে এই পাশ দিয়ে যে পানিটা বের হবে, এটা একবারে পিওর ক্লিন পানি একটা বের হবে, এবং যেটা আপনাদের ট্যাঙ্কে ব্যবহার করার জন্য উপযুক্ত। এই সিস্টেমে যদি আপনারা ফিল্টার বানিয়ে নিতে পারেন তো ইনশাআল্লাহ আপনাদের পানি আয়রন মুক্ত হয়ে যাবে এবং আপনারা সেটা ট্যাঙ্কে ব্যবহার করতে পারবেন। বৃষ্টির পানি, আমরা কি বৃষ্টির পানি আমাদের ট্যাঙ্কে ব্যবহার করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আমরা বৃষ্টির পানি আমাদের ট্যাঙ্কে ব্যবহার করতে পারবো। তবে বৃষ্টির পানি ব্যবহার করার পূর্বে আমাদেরকে সেই পানিটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। কিভাবে? কেননা বৃষ্টির পানি খোলা জায়গা থেকে সংগ্রহ করা, এখানে অনেক ছোট ছোট অণুজীব থাকতে পারে, বিশেষ করে ছোট ছোট পোকা, মশা, লার্ভা অনেক কিছুই থাকতে পারে। তো যদি এইসব কিছু থেকে থাকে তো এটাকে কিভাবে পরিষ্কার করে নিব? আমরা একটা পাতলা কাপড়ের মাধ্যমে এই পানিটাকে যদি ছেঁকে নিই তাহলে এইসব মুক্ত হয়ে যাবে এবং তারপর আমরা পানিটা আমাদের ট্যাঙ্কে ব্যবহার করতে পারবো। পুকুর বা নদীর পানি আমরা কি অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আমরা পুকুর এবং নদীর পানি অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করতে পারবো। তবে তার আগে সেটাকে প্রসেসিং করে নিতে হবে। আর সেটা কিভাবে? প্রথমে আমি যে ফিল্টার সিস্টেম দেখিয়েছি সেই ফিল্টার সিস্টেমের মাধ্যমে আপনারা পানিটাকে যেভাবে আয়রনযুক্ত পানি থেকে আয়রন মুক্ত পানি তৈরি করা হয় ফিল্টার সিস্টেমের মাধ্যমে, যেটা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বুঝিয়েছি, তো এই একই সিস্টেমে আপনারা নদী এবং পুকুরের পানি প্রসেসিং করে আপনাদের ট্যাঙ্কের জন্য উপযুক্ত করতে পারবেন। তারপর আপনারা এই পানিটাকে আপনাদের অ্যাকোয়ারিয়ামে নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। ওয়াসার পানি, ওয়াসার পানি কি আমরা আমাদের ট্যাঙ্কে ব্যবহার করতে পারবো? অবশ্যই আমরা আমাদের ট্যাঙ্কে ওয়াসার পানি ব্যবহার করতে পারবো। আমরা যারা ঢাকার মধ্যে আছি তাদের একটা বড় অংশই ওয়াসার পানির উপর নির্ভরশীল। তো এই পানি ট্যাঙ্কে ব্যবহার করার পূর্বে অবশ্যই এই পানি থেকে যে ক্লোরিন আছে সেই ক্লোরিনটা রিমুভ করে নিতে হবে। আপনারা অনেকে হয়তোবা জানেন যে ওয়াসার পানির মধ্যে এরা পানি পরিষ্কার করার জন্য ক্লোরিন ব্যবহার করে, যেটা পানির মধ্যে থেকে যায়। এটা আমাদের জন্য ক্ষতি না হলেও মাছের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো ক্লোরিনটাকে রিমুভ করে নিতে হবে। কিভাবে আমরা ক্লোরিনটাকে রিমুভ করব? আমরা একটা বালতির মধ্যে এই ওয়াসার পানিটাকে সংগ্রহ করব, করে এটার মধ্যে একটা এয়ার পাম্প অন করে দিব এবং এখান থেকে যে বুদবুদটা উঠবে, এই বুদবুদ ওঠার মাধ্যমে পানিতে মিশে থাকা যে ক্লোরিন সেটা উড়ে চলে যাবে। তো আমরা এটা অন করে 6 থেকে 8 ঘন্টা রেখে দিব। এর মধ্যে যে বুদবুদটা উঠবে এর সাথে ক্লোরিনটা উড়ে চলে যাবে। এরপরও আরও যদি নিশ্চিত হতে চান তাহলে অবশ্যই একদিন অপেক্ষা করুন, সেক্ষেত্রে খুবই ভালো হয়। কারণ আপনি আজকে পানিটা সংগ্রহ করলেন, আপনি এটার মধ্যে এয়ার পাম্প অন করে দিয়েছেন 6 থেকে 8 ঘন্টা, এরপরে আপনি আরও অপেক্ষা করেন, পানিটাকে এমনিতেই রেখে দেন এবং পরের দিন আপনি সে পানিটাকে ট্যাঙ্কে ব্যবহার করেন, ইনশাআল্লাহ আপনার পানি ক্লোরিন মুক্ত হয়ে যাবে এবং আপনার ট্যাঙ্কের জন্য উপযুক্ত হবে। পানির ব্যাপারে আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, তো ইনশাআল্লাহ এই বিষয়গুলো আপনাদের প্রত্যেকের কাজে আসবে এবং আপনারা এই পদ্ধতিগুলোর মাধ্যমে আপনাদের পানিকে ক্লিন করে ট্যাঙ্কের জন্য উপযুক্ত করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I turn to ashes, but only just sometimes. Inhale your smoke.